মালদায় ধারাবাহিক সোনার দোকানে চুরির ঘটনা এবারে গ্যাস কাটার দিয়ে দোকানের শাটার কেটে একাধিক তালা ভাঙার পর চুরির ঘটনা ঘটলো ঘটনাটি ঘটে ইংরেজ বাজার থানার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের চন্ডিপুর এলাকায় জানা যায় সংশ্লিষ্ট এলাকার রাস্তার ধারেই গ্রাম পঞ্চায়েত থেকে ঢিল ছড়া দূরত্বে তাপুর সাহা নামে এক ব্যবসায়ীর সোনার দোকান রয়েছে গতকাল গভীর রাতে দুষ্কৃতীরা তালা ভেঙে এবং শাটার কেটে সোনার দোকানে চুরি করে সোনা ও চাঁদি মিলিয়ে প্রায় দু লক্ষ টাকার অলঙ্কার ছিল রোমান লোপাট করতে দোকানে থাকা সিসিটিভির হার্ড ডিস্ক নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা স্থানীয়দের অভিযোগ দিন সাতেক আগেও এলাকার একটি পাইপের দোকানে চুরি হয়েছিল তারপর আবার এই ঘটনায় তারা যথেষ্ট আতঙ্কিত কিছুদিন আগে আপনার দোকানে চুরি হয়েছে তারপর আবার সোনার দোকানে চুরি হয়েছে কীভাবে দেখছেন কী বলবেন কতটা আতঙ্কে রয়েছে মানুষ তো আতঙ্কে রয়েছে আমার তো মঙ্গলবার রাত্রে বৃষ্টির রাত্রে সেদিন আমার সাটার কেটে যা হোক আডওয়ার্সের দোকানে চুরি আবার দুদিন পরে আবার স্বর্ণকারের দোকানে চুরি তো মানুষ তো আতঙ্কে এখন প্রশাসন কী করবে এখন প্রশাসন দেখছে পুলিশের কী ভূমিকা পুলিশ তো নিজের কাজ করছে